শীতকালটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের সাথে তো এর আগেও আমি এই কথাটা শেয়ার করেছি, অনেকের যদিও ভালো লাগে না, বাট আমার কিন্তু শীতকালটা খুব ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু রবিবার, সবার আগে হ্যাপি হ্যাপি সানডে। আর আজকে কিন্তু আমার পাপার পড়া নেই, তার জন্য দেখো ঘুমিয়ে একদম চোখ খুলতেই পারছে না। আর এদিকে দেখো একদম রোদ্দুর কিন্তু মোটামুটি বাইরে উঠেই গেছে। আর জানো রবিবারটা আমাকে অনেক সকালে উঠতে হয়, কারণ আমার বাবুর অফিস থাকে। তো এদিকে আমার কিন্তু বাবুর জন্য টিফিন একদম রেডি হয়ে গেছে, রেডি করে পুরো টেবিলে রেখে দিয়েছি। আর রোদ্দুর দেখো ঘরের মধ্যে দেখতে পাচ্ছ, সকাল কিন্তু 7টা মতো বাজে। তো যাই হোক, বাবু বেরিয়ে গেল।
দেখো বন্ধুরা, আমার বাড়ির নতুন সদস্য, এরা অনেকদিন আগে এখানে বাসা করেছিল, আবার মানে আসে। দেখো দুজন, দেখো দেখো, দেখেছো? বাড়িটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, তাই না বলো? সূর্য এখনো পুরোপুরি ওঠেনি, আর এই দিকটা দেখো আকাশটা অসাধারণ সুন্দর লাগছে দেখতে। সকালটা কিন্তু আমার বাড়ির কাছে সত্যি অনেক অনেক সুন্দর। আমারও এখন মনে হচ্ছে আর একটু শুয়ে পড়ি। আর পাপার আজকে তো পড়া নেই, তাই জন্য পাপাকে দেখো আবার মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
আর এদিকে আমি কিন্তু সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতেই পারিনি কখন কম্বল চাপা দিয়ে পাপার পাশে ঘুমিয়ে পড়েছি। আর পাপা ওদিকে কী করেছে, ঘুম থেকে উঠে আমার ভিডিও নিয়েছে, সেটা তো আমি বুঝতে পারিনি, তাই জন্য একটু ফোন নিয়ে কাড়াকাড়ি চললো। তারপরে দেখো এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি, কেননা সকালে ফ্রেশ হওয়া হয়নি, শুয়ে পড়েছিলাম বলে। চলো এবার না রান্নাঘরের দিকে যাই। পাপাও আজকে চা খেতে চাইলো অনেক দিন পর, তো তাই জন্য মা আর ছেলের জন্য একটু দুধ চা বানিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার সোনাগুলোর জন্য বিস্কুট দিয়ে ওদেরকে ডেকে দিচ্ছি। চা এদিকে রেডি, চলো চা খেয়ে নিই। চা না খেলে কি আর হয় বলো তো। এবার কিন্তু পাপা ড্রয়িংয়ে চলে যাচ্ছে, চা বিস্কুট খেয়েই ড্রয়িংয়ে চলে গেল, কিচ্ছু টিফিন খেলো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কি সুন্দর চাষবাস হয়েছে, কপি, টমেটো, তারপরে কি বলবো বেগুন, অনেক কিছু সব রকম। আমাদের এই বাড়ির সামনেটা কিন্তু এটা হচ্ছে রেল কোয়ার্টার, আর রেল কোয়ার্টারের এখানে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা। তো যারা এসছেন তারা আর কি দেখলাম বেশ চাষবাস করেছে। আর আমার তো দারুণ লাগে, সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় যেন আমি গ্রামেই আছি, এই দিকটাতে অন্তত তাকালে সেটাই মনে হয়। চারিদিকে তো দেখেছোই আমাদের বাড়ির সামনে গাছপালাও আছে, আর এরকম সুন্দর চাষবাস করেছে দেখে আমার ভীষণ ভালো লাগে।
তারপরে চলে এলাম জামা কাপড় মেলতে। গতকাল রাতে তো কাচাকাচি করেই নিয়েছিলাম, তোমাদেরকে তো এর আগে বলেইছি আমি রাতেই বেশিরভাগ মেশিন চালিয়ে ঘুমিয়ে পড়ি। আর আমাদের তো বারান্দায় অতটাও জায়গা নেই, তার জন্য কি বলতো সব জামা কাপড় একবারে মেলতে পারি না। কিছুটা মেলে দিয়েছি, আবার কিন্তু শুকিয়ে যাবে, কেননা রোদ্দুরটা খুব সুন্দর আসে। শুকিয়ে গেলে আবার বাকিটা মেলে দেবো। আমি কিন্তু 4-5 দিন অন্তরই বিছানার চাদর পাল্টাই, আর যেদিন বিছানার চাদরটা পাল্টাই না সেদিন যেন বেশি ভালো লাগে। এই শীতকাল মানেই চারিদিকে জামা কাপড়। তবে শীতকালে কিন্তু একটু ঘর বাড়িতে চারিদিকে জামা কাপড়, বিছানার মধ্যে কম্বল, এটা ওটা এগুলো থাকে। আর রোদ্দুর দেখো কি সুন্দর রোদ্দুর ওঠে। আমাদের ঘরটা কিন্তু সত্যি কথা খুবই খোলামেলা, যেমন রোদ তেমন হাওয়া।
ঘড়ির কাঁটা দেখো প্রায় 12টা বাজতে চললো, এখনও কিন্তু রান্না বসাইনি। তো হয়ে গেছে সব ঘরের কাজকর্ম, এবার যাই এবার রান্নাটা বসাই। যদিও চিকেন হবে আর ভাত হবে, সেরকম কিছু হবে না, দুদিকে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো রান্নাটা করে ফেলি।
আজকে একটু আলু দিয়েই চিকেন করব। নতুন আলু দিয়ে কিন্তু চিকেন খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। পাপা কিন্তু ড্রয়িং থেকে চলে এসছে, এসে দেখি বল নিয়ে খেলছে। দেখো একা একাই গিয়ে এই জামাটা কিনে নিয়ে এলো। ওর খুব শখ হয়েছে জার্সি কেনার, তো নিজে নিজেই গিয়ে এইটা আর একটা বল কিনে নিয়ে চলে এসছে। ছেলেটা কিন্তু আমার অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন নিজে নিজেই অনেকটা কাজই করতে পারে। তোমরা তো এর আগেও দেখেছো ও দোকান বাজারও কিন্তু টুকটাক করতে শিখে গেছে। মানে কি বলবো তোমাদেরকে, দোকানে যদি আমি 10টা জিনিসও আনতে বলি ও কিন্তু ঠিক হিসাব করে নিয়ে চলে আসে। খুব তাড়াতাড়ি কিন্তু সব শিখে গেল। মানে কেমন যেন মনে হচ্ছে যেন বড় হয়ে গেল হঠাৎ করে অনেক তাড়াতাড়ি। আর দুপুর হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পাপারও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো আমার চিঙ্কু সোনাকে খাওয়াচ্ছি। তোমরা তো জানোই প্রত্যেক দিন দুপুরবেলা ওকে আমি একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি, তো চিকেন দিয়ে একটু ভাত মেখে দিয়েছি, তবে খুব নাকড়া ঝাগড়া করে ভাত খেতে। আজকে তো রবিবার, তার জন্য কিন্তু পাপার খেলার ক্লাস থাকে, তোমরা তো জানোই শনি রবিবারটা ও ঠিকঠাকভাবে যেতে পারে, অন্য দিনগুলোতে তো স্কুল থাকে, তার জন্য ঠিকভাবে হয় না। আর এখন কিন্তু 3টে মতো বাজে, ও বেরিয়ে গেল। এবার আমি গিয়ে একটু রেস্ট নিয়ে নিই। তারপরে এদিকে দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা বাবু আর আমি মিলে একটু চলে গেলাম বাজারের দিকে, একটু দরকার ছিল, তো পাপাকে আর নিলাম না। আর এই যে বাড়ি ঢুকছি, পাপা কিন্তু প্রচণ্ড রেগে গেছে আমাদের ওপরে, অনেকটা দেরি হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো টাটা।